ভেলুয়ারচরের প্রবাসীরা আমাদের কম্বল দিছে, এই কম্বল আমাদের খুব পছন্দ লাগছে, খুব ভালো লাগছে, আমাদের জন্য খুব ভালো হয়েছে।
যারা দিছে প্রবাসীরা, তাদেরকে আল্লাহ কামাই রোজগারে বাড়ায় দেখ, তাদের হায়াত আল্লাহ বাড়ায় দেখ, তাদেরকে সুস্থ রাখুক।
বিদেশি ভাইয়েরা দিছে।
কেমন লাগছে আপনার কাছে?
আমার তো ভালো লাগছে, আল্লাহর আপদে বিপদ আল্লাহর বাঁচায় লাগবে।
এই কম্বল ভাই শীতের মাঝে আপনি খুশি? ভাই কেমন লাগছে শীতের মাঝে?
প্রবাসী ভাইরা সবসময় পাশে থাকবে। কোনো সুবিধা অসুবিধায় আমার আল্লাহ পাক যতটুকু সাধ্য দিছে সেই তুলনায় সর্বোচ্চ চেষ্টাটা আমি করবো আপনাদের জন্য।
পঞ্চমবারের মতো এই প্রবাসীরা এই কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনাদের সেবা করার।
আপনারা দেখছেন Taza khobor 24।
দেশে চলছে তীব্র শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় গ্রামের মানুষের কষ্টের সীমা থাকে না। এসব সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠন। ২৭ ডিসেম্বর শুক্রবার বিকেলে নরসিংদী রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের জগৎপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কয়েক শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন রূপালী ব্যাংক পিএলসির সিনিয়র প্রিন্সিপাল অফিসার ও অফিসার্স ফোরাম রায়পুরার প্রতিষ্ঠাতা আশরাফুল ইসলাম চঞ্চল। সভাপতিত্ব করেন ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের প্রধান উপদেষ্টা ও নরসিংদীবাসী রায়পুরা সমিতির সভাপতি নুরুজ্জামান চৌধুরী সুহাগ। উপস্থাপনা করেন খলিলুর রহমান। এছাড়াও শ্রীনগর ইউনিয়ন পরিষদের ৪ নং ওয়ার্ড সদস্য শফিকুর রহমান, ৫ নং ওয়ার্ড সদস্য ফরিদ মিয়া, কবির হোসেন, বাচ্চু মিয়া, গোলাপ মিয়া, সুমন মিয়া, আনোয়ার হোসেন, সিদ্দিক মিয়া, রাজীব মিয়া, আলী আহমেদ, কাউসার ও অলিলুর রহমান সহ স্থানীয় ব্যক্তিবর্গ উক্ত শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের সকল সদস্যবৃন্দ। প্রবাসীদের অর্থে দেওয়া কম্বল নিয়ে হাসিমুখে বাড়ি ফিরছেন সাধারণ মানুষ। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
প্রবাসী মানব কল্যাণ সংগঠনের আজকের যে উদ্যোগ, মহান একটি উদ্যোগ, দেশের বাইরে গিয়ে কাজ করছে, সেই পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম, সেই ইনকাম দিয়ে আবার দেশের মানুষের সেবা করতেছে। যে বাংলাদেশের সর্বোচ্চ ইনকাম হলো প্রবাসী ইনকাম। আল্লাহর রহমত আমাদের মাঝখানে অনেক প্রবাসী ভাইরা রয়েছেন এবং প্রবাসী ভাইদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এই কারণেই যে তারা বিদেশে থেকেও আমাদের এই মাটি এবং মানুষের কথা ভুলে নেই। আমাদের গ্রামের গরিব দুঃখী সকল মানুষের প্রতি তারা দৃষ্টি রাখছে। আন্তরিকভাবে দোয়া করবেন তারা যাতে সুস্থ সবল থাকে এবং সুস্থভাবে আবার দেশে ফিরে আসতে। প্রবাসী ভাইরা সবসময় পাশে থাকবে এবং পাশাপাশি আমি আশরাফুল ইসলাম চঞ্চলও আপনাদের পাশে থাকবো বরাবর আপনাদের।
ইনশাআল্লাহ।
যে কোনো প্রয়োজনে, যে কোনো সুবিধা অসুবিধায় আমার আল্লাহ পাক যতটুকু সাধ্য দিছে সেই তুলনায় সর্বোচ্চ চেষ্টাটা আমি করবো আপনাদের জন্য। পড়াশোনা করতেছে কিন্তু মেধাবী অনেক, কিন্তু ভালো জায়গায় যেতে পারতেছে না পয়সার অভাবে, সেই জিনিসটা আমরা দেখবো, সাপোর্ট করবো। সমস্যা সৃষ্টির আগে আমরা চেষ্টা করবো নিজেরা সমাধান করার। প্রবাসীদের আজকের যে উদ্যোগ, এই উদ্যোগ যাতে কন্টিনিউ হতে থাকে, প্রতি বছরই যাতে এরকম হয়, এই ধরনের একটি প্রত্যাশা ব্যক্ত করি।
এই মানব কল্যাণ সংগঠন প্রবাসী এটা 2020 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। অরাজনৈতিক সংগঠন, অলাভজনক এবং সমাজ সেবামূলক একটা সংগঠন। আমাদের এই ভেলুয়ারচর যারা প্রবাসী আছেন এটার সদস্য। আজকে শীত বস্ত্র বিতরণ পঞ্চমবারের মতো এই প্রবাসীরা এই কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনাদের সেবা করার, জন্মভূমির টানে আপনাদের সেবা করার জন্য তারা সবসময় চিন্তা করে। প্রতি বছর আপনাদের জন্য রোজার ঈদে, কুরবানির ঈদে খাদ্য সামগ্রী, বস্ত্র, যারা গরিব অসহায় দুঃখী মানুষ আছেন চিকিৎসার জন্য অর্থ দিয়ে থাকে। এই গ্রামের মধ্যে দেখা যায় মাঝে মধ্যে অনেকে সমাজ সেবা করতে আসে, আসলে একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করে, মিথ্যা গীবত বলে, অপবাদ দেয়। এগুলি আমরা না করি।
সবাই মিলেমিশে আমরা যেমন আপনাদের কাছে সবসময় আমরা প্রতি রোজার মাস, বরকি ঈদ এবং শীতের সিজনে আমরা থাকতে পারি। আর্থিক দুর্বল আছেন, হেলা পাশে আমরা আছি, সহযোগিতা দিয়া যে কোনো ভাবে আমরা থাকবো। প্রবাসী সংগঠন সবাই আমরা পাশে থাকবে ইনশাল্লাহ।
প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে পঞ্চম বার্ষিকী উপলক্ষে আপনাদের যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হবে, সংগঠনের প্রবাসী যারা আছে সবাই যাতে বিদেশে বিপদ আপদে সবকিছুতে সবাই যাতে আল্লাহ রক্ষা করে।